একটা বিষয় আমি এখানে বলতে চাই যে জুলাই বিপ্লবে যেটা আমরা দেখেছি এবং ৭১ সালে আমরা দেখেছি আমাদের পূর্বপুরুষরা যেটা যুদ্ধ করেছেন, ছাত্র জনতা এবং সেনাবাহিনীর সাথে ছাত্র জনতা একাগ্রতার সাথে মিশে যুদ্ধটা করেছিল এবং একই প্রতিফলন কিন্তু জুলাই বিপ্লবে আমরা দেখেছি। সুতরাং আমার মনে হয় এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সময় বিরাজ করছে দেশে, যে আমাদের বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ দেওয়ার সময় এসেছে। আসসালামু আলাইকুম। এখানে উপস্থিত আমার সেনাবাহিনীতে জন্ম হওয়ার সময় যাদেরকে দেখে আমরা বড় হয়েছি, যাদের দ্বারা আমরা প্রশিক্ষিত হয়েছি, সে সমস্ত সিনিয়র আমার সামনে ডানে বাঁয়ে সব জায়গায় আছেন। তাদের সামনে আমি কি কথা বলবো আমি জানি না, তবে আমি দুইটা পয়েন্টে কথা বলতে চাই, যেহেতু 3 মিনিট সময়। এবং এখানে সাগর ভাই যে হেডিংটা দিয়েছেন সশস্ত্র বাহিনীর ভাবনা, তো এখানে জেনারেল কামরুজ্জামান অলরেডি বলেছেন যে সশস্ত্র বাহিনীর ভাবনাটা পারফেক্ট হতো যদি যারা এখন চাকরিতে আছেন তাদেরকে নিয়ে বলা হতো। যাই হোক, আমাদের অভিজ্ঞতার আলোকে এখানে জেনারেল আমিনুল করিম স্যার তার অভিজ্ঞতার কথা বলেছেন, জেনারেল আহমদ আমিন স্যার বলেছেন। তো আমার তিনটা লিখিত পয়েন্ট ছিল, যদিও স্যারদের কথাগুলো এসছে এর মধ্যে। একটা বিষয় আমি এখানে বলতে চাই যে জুলাই বিপ্লবে যেটা আমরা দেখেছি এবং ৭১ সালে আমরা দেখেছি আমাদের পূর্বপুরুষরা যেটা যুদ্ধ করেছেন, ছাত্র জনতা এবং সেনাবাহিনীর সাথে ছাত্র জনতা একাগ্রতার সাথে মিশে যুদ্ধটা করেছিল এবং একই প্রতিফলন কিন্তু জুলাই বিপ্লবে আমরা দেখেছি। সুতরাং আমার মনে হয় এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সময় বিরাজ করছে দেশে, যে আমাদের বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ দেওয়ার সময় এসেছে। এটা বাধ্যতামূলক কত মাসের হবে সেটা হয়তো সরকার নির্ধারণ করা উচিত, কিন্তু এই 18 কোটি দেশের মানুষের চতুর্দিকে যে শত্রু বিরাজমান, আমাদের চতুর্দিকে সবসময় ওত পেতে বসে আছে এবং গোয়েন্দা বাহিনীর ভিতরে যেভাবে ইনফিল্ট্রেট করেছে, তাতে মনে হয় যে প্রয়োজনে আমাদের ছাত্র জনতা যাতে সশস্ত্র বাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে অস্ত্র নিয়ে যুদ্ধ করতে পারে, সেই প্রস্তুতি আমাদের এখন করা দরকার। দ্বিতীয় পয়েন্ট হলো, যেটা অলরেডি আলোচনা করেছেন অনেকেই, যে গোয়েন্দা সংস্থাগুলোর সংস্কার অনেকে বলেছেন, কিন্তু আমার কাছে একটা বিষয় মনে হয় যে এই অ্যাসেটগুলো, এই সশস্ত্র বাহিনীর এই গোয়েন্দা সংস্থাগুলোকে ব্যবহার করে কারা এবং কিভাবে ব্যবহার করা হয়, কারণ সংস্থা ইচ্ছা করলেই সরকারের আদেশ ভঙ্গ করতে পারে না। সুতরাং আমার কাছে মনে হয় এটার একটা প্রশিক্ষণের দরকার আছে, এই গোয়েন্দা সংস্থাগুলোকে কিভাবে আমরা ব্যবহার করব এবং এই যারা ব্যবহার করবে, যারা নীতি নির্ধারণী পর্যায়ে আছে, সরকার পরিচালনা করে, তাদেরও জানতে হবে যে গোয়েন্দা সংস্থা দিয়ে আমরা কি কাজ করব, কি কাজ করব না। গোয়েন্দা সংস্থার কাজ কি রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন তৈরি করা, এটা মোটেই না, কোনো জায়গায় লেখা নাই, কিন্তু আমরা এটা দেখছি কন্টিনিউয়াসলি করছি। সুতরাং আমার কাছে মনে হয় যারা দেশ পরিচালনা করেন তাদেরও কিছুটা জ্ঞানের প্রয়োজন, যে সশস্ত্র বাহিনীর গোয়েন্দা সংস্থা হোক বা পুলিশের গোয়েন্দা সংস্থা হোক, তাদেরকে তো আমরা কি কাজ করাবো সেটা তাদের নিজেদের আগে শিখতে হবে। সুতরাং এই কাজগুলো যদি আমরা করি, এই জিনিসগুলো আমরা সামনে যদি ইমিডিয়েটলি না আনি, তাহলে আমাদের যে অবস্থা আছে সে অবস্থায় থাকবে। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।
আপনাকে অনেক ধন্যবাদ। অনেক ধন্যবাদ।
জি।